ভারতীয় ক্রিকেটার রিংকু সিং এর প্রেমে হাবুডুবু খাচ্ছেন বলিউড তারকা শাহরুখের কন্যা। এমন গুজব বাতাসে কান পাতলে শোনা যাচ্ছে আরও কয়েকদিন আগে থেকেই। সেই গুজব আরও জোরালো হচ্ছে এবারের আইপিএল এর পর। আইপিএল এ ট্রফি জিতেছে শাহরুখ খানের দল কে কে আর, আর সেই দলের অন্যতম সদস্য রিংকু সিং। আর সেই রিংকু সিং শাহরুখ কন্যা সোহানার মন জয় করে নিয়েছে। মাঠে বসেই প্রতিনিয়ত রিঙ্কুর খেলা উপভোগ করেছেন শাহরুখ কন্যা। অনেকদিন ধরে নিয়মিত সংবাদ মাধ্যমের শিরোনাম হয়ে এসেছেন শাহরুখ কন্যা। সিনেমা জগতেও অভিষেক হয়েছে সোহানার। চব্বিশ বছর বয়সী এ তরুণীকে ঘিরে আগ্রহ বেড়েছে ভারতীয় অজস্র তরুণের। তবে খবর শোনা যাচ্ছে নিজের মনের মানুষ ইতিমধ্যে পেয়ে গেছেন শাহরুখ কন্যা suhana। চুটিয়ে প্রেমও করছেন অভিনয় জগতের নবাগত এ তরুণী। আর সেই মনের মানুষ হলো আর কেউ নয়, তরুণ ক্রিকেটার রিংকু সিং। আর অপরদিকে তাকে নিয়ে অনেক ধোঁয়াশাও রয়েছে কারো মনে, কারণ অমিতাভের নাতির সাথেও তার প্রেমের গুজব রয়েছে বলিউড ইন্ডাস্ট্রিতে। তবে কোনটা গুজব আর কোনটা সত্য সেটা নিয়েও সন্দিহান অনেকেই। কার গলায় মালা পরাবেন এই তরুণী, জানাবো বিস্তারিত। আইপিএল জিতেছে কলকাতা, বাংলার ঝড়ে কাবু হায়দ্রাবাদ। গত রোববার সেই ফাইনাল উপভোগ করতে মাঠে এসেছেন শাহরুখ কন্যা suhana khan। শুধুই ফাইনাল নয়, পুরো মৌসুম কলকাতার হয়ে গ্যালারিতে উল্লাস করেছেন শাহরুখ কন্যা। বর্তমানে কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হল রিংকু সিং। গ্যালারিতে বসে খেলা উপভোগ করেছেন শাহরুখ কন্যা suhana। আর এইদিকে রিঙ্কুর সাথে শাহরুখের কন্যার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে বহুদিন ধরে। suhana বর্তমানে শাহরুখ কন্যার পরিচয় ছাপিয়ে অভিনেত্রীও বটে। গত বছর the Archies ছবির মাধ্যমে সিনেমার দুনিয়ায় পা রেখেছেন তিনি। সে ছবিটি নেটফ্লিক্স এ মুক্তি পেয়েছিল। অন্যদিকে রিংকু সিং একজন তরুণ উদীয়মান ক্রিকেটার, চরম দরিদ্রের সাথে লড়াই করে জায়গা করে নিয়েছেন বাইশ গজে। তার বাবা এক সময় বাড়ি বাড়ি গিয়ে গ্যাস সিলিন্ডার বিলি করে বেড়াতো। অভাবের মাঝেও ক্রিকেটকে পেশা হিসেবে বেছে নিয়েছেন রিংকু সিং। অদম্য মানসিকতা ও পরিশ্রমকে পুঁজি করে একে একে ঘরোয়া লিগ ও আইপিএল এ নিজের কারিশমা প্রতিষ্ঠিত করেছেন তিনি। ভারতীয় ক্রিকেটার ও অভিনেত্রীর প্রেমের ঘটনা একদমই নতুন নয়, কিন্তু কোহলি ও আনুষ্কা হয়েছেন রোল মডেল। সম্প্রতি সময়ে গুজব উঠে রিংকু সিং এবং সুহানার ব্যাপারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিঙ্কু suhana খানকে নিয়ে বেশ আলোচনা চলতে থাকে। রিঙ্কু সুহানার একটি ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাদেরকে একটি অনুষ্ঠানে একত্রে দেখা গিয়েছিল। বলা হয় যা রটে তার কিছুটা হলেও তো বটে। তবে সবসময় এ কথা সত্য হবে এমনটিও নয়। তবে রিংকু সিং কেকেআর এর অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছেন। কেকেআর এর নয়নের মণি তিনি। এমনকি শাহরুখের পরিবারের অন্যান্য সদস্যদের সাথে তারও ভালো সম্পর্ক রয়েছে। এদিকে সুহানার প্রেমের গুজব আছে অমিতাভের নাতির সাথে। ভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী The Archies সিনেমার শুটিংয়ের সময় suhana ও অমিতাভের নাতির সাথে প্রেম শুরু হয়। যদিও এ বিষয়ে কেউ মুখ খুলেনি, তবে পর্দার বাইরে তাদের রসায়ন ও খুনসুটি প্রেমের গুজবকে আরও জোরালো করে দিয়েছে দিন দিন। তাহলে কি শাহরুখের কন্যার সাথে প্রেম অমিতাভের নাতির, নাকি দুটো প্রেমের গুজব? সে প্রশ্ন সবার মনে, উত্তর মিলবে সময়ের সাথে সাথেই। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।